Hello friends, welcome to my channel. আজ কিচেন থেকেই স্টার্ট করলাম ব্লগটা। এখানে আমি মিশুকের জন্য একটু প্যানকেক বানিয়ে নিচ্ছি। আর এখানে ওয়াটার পোচ আমি ভাবলাম আজকে কড়াই করি, কিন্তু করার পরে বুঝলাম ওয়াটার পোচটা দেখতে তো বেশ ভালোই হয়েছে, খেতেও মনে হয় ভালোই লাগবে, কিন্তু কড়াটার যা অবস্থা হয়েছে না, মাজতে মাজতে আমার হালাত খারাপ হয়ে গেছে। আর আজকে আমি ওর জন্য উপমা বানিয়েছি। ও উপমাটা খেতে বেশ ভালোই বাসে, তো আমি ভাবলাম আজকে একটু চেঞ্জ করি ওর লাঞ্চে। তবে দেখি ওর কোনটা ভালো লাগে। প্লেটটা দেখে তো বেশ কালারফুল লাগছে আমার। ও কোনটা ফার্স্ট খায়।
কী রে, খেয়ে নে, খেতে বসে কি এত আকাশ পাতাল ভাবছিস? আরে আগে খেয়ে তো দেখ, তোর ফেভারিট উপমা বানিয়েছি।
বাহ, কি কালারফুল দেখতে তো। আজকে রাজের হচ্ছে স্যামন খেতে ইচ্ছে হচ্ছে আর আমার চিকেন, তাই জন্য আমরা ডিসাইড করলাম বাড়িতে রান্না না করে বাইরে থেকে নিয়ে চলে আসবো। তবে দেখে মনে হচ্ছে স্যামনটা খেতে বেশি ভালো হবে, চিকেনটার উপরে কী সব সস টস এত দিয়ে দিয়েছে না, খেতে খুব একটা ভালো হয় বলে মনে হচ্ছে না। এই তুই ব্রাশটা নিয়ে কোথায় পালাচ্ছিস রে? এই যে বাবুকে ব্রাশ করতে পারে না নিজে, তাও তাকেই দিতে হবে করতে।
আর এইদিকে আমের কাঁচাগোল্লা বানানোর জন্যে দুধটাকে জাল দেওয়া হয়ে গেছে। দুধটা হালকা ফুটে উঠলেই ওটা লেবু চিপে ছানা কাটিয়ে পনির তৈরি করা হয়ে গেল। এবারে পনিরের অল্প একটু তুলে রেখে বাকিটাকে ভালো করে মেখে নিতে হবে যাতে সফট হয়ে যায়। এবারে আমগুলোকে ছাড়িয়ে আমের পাল্প একটু বের করে নিতে হবে, ওই টুকরো টুকরো করে কেটে মিক্সিতে পেস্ট করে নেব। তারপরে এই আমের পাল্পটাকে কড়াইতে ভালো করে ফোটাতে হবে, আর তার সাথে তুলে রাখা যে ছানাটা সেটাকে মিক্স করে ভালো করে নাড়তে হবে। ওটা ভালো করে মিক্স হয়ে গেলে এবারে একটু গুঁড়ো দুধ এর সাথে অ্যাড করে দিতে হবে। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে একটু বেশি গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন, কারণ এই মিষ্টিতে চিনি ব্যবহার করা হচ্ছে না। এইবারে ভালো করে মিক্স করতে হবে, গুটলি গুটলি না থেকে যায়। এবারে ওটা ঠান্ডা হয়ে গেলে তার সাথে ওই রাখা যে পনিরটা সেটা আবার মিক্স করে এরকম ছোট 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 বল করে নিলেই অলমোস্ট রেডি হয়ে গেল আমের কাঁচাগোল্লা। এবারে একটা বাটিতে পাউডার দুধ নিয়ে এই বলগুলোকে ওখানে রেখে চারিদিকে ওই পাউডার দুধ দিয়ে কোট করে দিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল হোমমেড আমের কাঁচাগোল্লা। এটা খেতে অসাধারণ হয় আর হেলদিও, কারণ এটাতে কোনো চিনি দেওয়া হচ্ছে না। আপনারা ট্রাই করে জানাবেন কিন্তু
কেমন খেতে লাগলো। এখন আমরা এসিপি পার্কে যাব ভাবছি। ওইখানে বাচ্চাদের বেশ বড় পার্ক আছে আর বিচের পাশেই পার্কটা, অনেক অ্যাক্টিভিটি করতে পারে বাচ্চারা। তো মিশুক তো খুশি হয়েই যায়। তারপরে আমি আজকেও ভেবেছি ওকে বালিতে বসিয়ে খেলাবো, যেটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল। এই যে এইখানে তো তার সমুদ্রের জলে একটু পাটা ভেজাতেই ভয় পেয়ে গেছে, কাঁদতে শুরু করে দিয়েছে।
আর একটু কান্না শুরু করলেই হলো, রাজ নিয়ে দৌড়তে থাকবে।
আমরা যখনই এখানে বিচে আসতাম না, বাকি বাচ্চাদেরকে দেখতাম এরকম বালি নিয়ে খেলতো, অনেক কিছু বানাতো, ঘর বানাতো, তারপর অনেক পশু পাখি বানাতো। আমারও ওদেরকে দেখে ইচ্ছে হতো যে হ্যাঁ, আমারও বাচ্চা হলে আমি নিয়ে আসবো। আর এইসব খেলনা বাটিগুলো কিনে চুটিয়ে বালি দিয়ে আমি আমার বাচ্চার সাথে খেলবো। আমি জাস্ট ওয়েট করছিলাম মিশুক কবে বসতে শিখবে, আমি নিয়ে আসবো। কিন্তু একটু লেট হয়ে গেল, মিশুক অনেকদিন আগেই বসতে শিখে গেছে। কিন্তু রাজ বলতো না না, ও বালি খেয়ে নেবে, ও বুঝতে পারে না এখনও, একটু বড় হোক তারপরে নিয়ে যাব। কিন্তু এই উইকেন্ডে আমি বলেছি যে না, অনেক হয়েছে, এবারে তো আমি নিয়ে যাবই, আমরা তো সামনে বসেই থাকবো। আর ও যদি বাই চান্স মুখে দিয়েও দেয় সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দেবো। আগে অনেক পার্কে গেছি, তবে এই ইসিপি পার্কটাই আমার বেশ ভালো লাগে, কারণ এখানে একটু হাওয়াটা দেয়, নাহলে অন্য পার্কগুলো খুব গরম। আর এখানে ছোট থেকে বড় সবাই আসে, কেউ কারোর ফ্যামিলির সাথে আসে, কেউ কারোর বন্ধুবান্ধবদের সাথে এসে এখানে পিকনিক করে, সবাই খেলতে থাকে, কেউ রান্না বান্না করে, এখানে বিবিকিউ করে, বেশ ভালো লাগে দেখতে।
হ্যাপি।
এতক্ষণে মিশুক একটু নিজে নিজে খেলা শুরু করেছে, আমি তো সুপার হ্যাপি একদম আজকে। তবে রাজ প্রথম থেকেই বলছিল না না, আমার এরকম ভালো লাগে না, বালিতে বসে খেলা, গোটা গা ধুলোবালি হয়ে যাবে এই সেই, কিন্তু এখন নিজেই বসে খেলছে। তবে মিশুকের দৌলতে আমি আর রাজ দুজনেই এখন খেলি, মনে হয় আমরা যেন আমাদের শৈশব ফিরে পেয়েছি। সেই ছোট্টবেলায় দীঘা বা পুরীতে যেখানেই যেতাম না কেন এইরকম বালি দিয়ে ছোটো ছোটো ঘর বানাতাম, তারপরে নাম লিখতাম, তারপরে সমুদ্রের ঢেউগুলো আসতো, ভেঙে দিয়ে চলে যেত, আবার বানাতাম। সেই দিনগুলো আজকে মনে পড়ছে খুব। মিশুকও এখন বেশ এনজয় করছে। কি বাবা, তুমি হ্যাপি তো? ওলে বাবালে, আমার শোনা বাবাটা।
এক্ষুনি হেসেছিল, তোমাকে কিছু বললো কি বাবা? হ্যাঁ,
ঘাটাঘাটি একদম পছন্দ না। এতে তোকে নিয়ে আমি সাইকেলে করে ঘুরতাম বাবান, তুই বেশি এনজয় করতিস। দেখিস চোখে লাগবে, মুখে লাগবে।
ও এটাও এনজয় করছে খুব, দেখো তুমি। চলো খেলার মাঝখানে এবারে ব্রেক টাইম।
এই ওটা
শুরু হয়ে গেছে খেলা। ও খিদে পেয়ে গেছিল বাবান, চুপ করে গেছিলি।
কিরে এত উদাসীন হয়ে কার কথা ভাবছিস? চল এবারে বাকি অ্যাক্টিভিটিগুলো করা যাক। সেই বিকেলবেলা এসেছিলাম, দুপুর থাকতে থাকতে বাড়ি থেকে বেরিয়েছিলাম, এখন সন্ধেই হয়ে গেছে একদম।
বাবান
এই পার্কটা বিচের পাশেই একদম, বাচ্চাদের জন্য খুব ভালো। তবে জানেন তো এখানকার সমুদ্রে না একদম ঢেউ নেই। রাজ যেদিন ফার্স্ট আমাকে এখানকার সমুদ্র দেখাতে নিয়ে এলো, আমি তো খুব এক্সাইটেড ছিলাম, বাহ সমুদ্র দেখবো। তারপরে এসে দেখিস না সমুদ্রে ঢেউ আছে না গর্জন আছে। তাহলে এটা সমুদ্র, এটা তো পুরো পুকুর, এর থেকে তো আমাদের পুকুরে বেশি ঢেউ দেখা যায়।
বাই বাই, আর বাই কর, একটু আস্তে করো, আস্তে।
মিশুকে তো খাইয়ে দিয়েছিলাম, এইদিকে আমাদেরও খুব খিদে পেয়ে গেছে বলে একটু ধোসা খেয়ে নিচ্ছি। আর এই দেখুন বাড়িতে এসে ওর ফুল এনার্জি, আমরা ভাবলাম টায়ার্ড হয়ে যাবে, গিয়ে মনে হয় তাড়াতাড়ি ডিনার করে ঘুম পাড়িয়ে দেবো, কিন্তু না, বাবু খেলেই যাচ্ছেন।
কি হচ্ছে আমার চশমা ফেলে তোমার থেকে বেশি আমায় কিউট লাগছে চশমাটা পরে, তাই ধরে কেটে দেখো তোমাকে বেশি কিউট লাগবে।
লোক হলো 20 বছর পর সিরিয়ালের মতো আমার চশমা চেঞ্জ হয়ে গেছে, আমাকে বয়স্ক লাগছে। তুমি আমার চশমা ভেঙেছো, তোমার বাবা আমার চশমার টাকা দেবে, আমি জানি না। তা বাবা না দিলে তোমার মাম্মা দে।
ধোসা খেয়ে আসার পরে দেখছি আমাদের খিদে পেয়ে গেছে, আসলে অনেক রাত্রি হয়ে গেছে, তাই জন্য আজকে আমরা এটা দিয়েই ডিনারটা সেরে ফেলবো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে জলদি জলদি সাবস্ক্রাইব করে দিন। Bye bye.
Bye bye, flying.